আপনারা যে যেখান থেকে পারেন, যাদের সামর্থ্য রয়েছে, মানবিক বিবেচনা হলেও আপনাদের যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই আমাদের বানবাসী এবং বন্যাবাসী মানুষের পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা কেউ ভালো নাই। আপনারা জানেন যে আমরা বর্তমানে কি পরিস্থিতির মধ্যে আছি, আমাদের বাংলাদেশের মানুষ কি পরিস্থিতির মধ্যে আছে। আসলে এই পরিস্থিতিতে কেউ ভালো নাই, এটাই স্বাভাবিক। তো আমি আমাদের এই বন্যা পরিস্থিতি নিয়েই কিছু কথা বলতে চাই এবং গতকালকে রাত্রে আমি ভাবছি যে এই বিষয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে এবং এই বিষয়টা আপনাদের সামনে শেয়ার করব। কিন্তু কতটুকু যৌক্তিক হয় এবং না হয়, সারাদিন এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে এবং বিভিন্ন কাজ কামে ঝামেলার কারণে আমি ভিডিওতে আসতে পারিনি। তো এখন মোটামুটি আসলাম। তো জানেন যে আমাদের মোটামুটি 15 থেকে 16টা জেলা এই মুহূর্তে বন্যায় পানি, মানুষ ঘরবন্দি এবং অনেকে বাসস্থান নেই, অনেকের খাবার নেই, অনেকের বস্ত্র নাই, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের সমস্যায় আছে। অলরেডি আমাদের অনেক উদ্ধারকর্মী টিম এবং অনেক স্বেচ্ছাসেবী টিম কিন্তু কুমিল্লা সহ ফেনী সহ অনেক জেলাতে রয়েছে এবং অনেকে সর্বোচ্চটা দিয়ে তারা উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। তো আমরাও সেইভাবে কিছু মানুষের পাশে দাঁড়াতে চাই এবং এই বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। তো আসলে এটা কতটুক মানে কিভাবে করলে আসলে আমাদের প্ল্যানটা করলে ভালো হয়, সেই মতামতে আপনাদের কাছে আমরা জানার জন্য এত রাত্রে মূলত ভিডিওতে আসা। তো আমরা কুমিল্লার দিকে অলরেডি ফেনীর দিকে আমাদের কিন্তু অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি এবং অনেকের অনেকভাবে ক্ষতি হয়েছে। এবং এর পাশাপাশি আমি আজকে খবর পেলাম যে ব্রাহ্মণবাড়িয়া সহ আমাদের হলো সুনামগঞ্জ, সিলেট বিভাগের কিছু জায়গায় অনেক পানির পরিমাণ অনেক বেড়ে চলতেছে। তো আমরা মোটামুটি ভেবেছি কালকে দিনটা পর্যন্ত আমরা কালেকশন করব এবং কালকে দিন পর্যন্ত সময় নেব। তো এর ফাঁকে আমি বলে নিই, আমার ব্যক্তিগতভাবে এবং আমার এনার্জি ওয়ার্ল্ডের যে ফান্ড রয়েছে এখান থেকে আমরা যতটুকু পারি আমরা এখান থেকে ফান্ড নেব এবং আমার যত বন্ধু বান্ধব এবং প্রতিবেশী ব্যবসায়ী আছে তাদের সাথেও এই বিষয়গুলো শেয়ার করছি অলরেডি অনেকের সাথে। এবং কালকে আমরা ভাবছি যে মাঠে সরাসরি কালেকশনে নামবো। আপনারাও যে যেখান থেকে যতটুকু পারেন, আমি আপনাদের কাছে জোর করছি না, আপনাদের যদি মনে হয় যে আপনারা আমাদের পাশে থাকবেন এবং শুধু আমাদের পাশে না, যে কোনো স্বেচ্ছাসেবী ফান্ডের সাথে আপনারা থাকবেন এবং স্বেচ্ছাসেবী ফান্ডে দান করবেন, সেটা আপনারা করতে পারেন। তো আপনারা চাইলে আমাদের সাথেও করতে পারেন এবং আপনারা যারা আমাদের এনার্জি ওয়ার্ল্ড পরিবারের সাথে নিয়মিত আছেন এবং নিয়মিত আমাদের সাথে যোগাযোগ আছে, আপনারা অনেক প্রবাসী ভাই আছেন এবং অনেকে দেশে অনেক ভাই বোনদের সাথে আমাদের কিন্তু অনেক কাস্টমারের সাথে আমাদের ভালো একটি গুড রিলেশন রয়েছে। তো সেখান থেকে যদি আপনারা ব্যক্তিগতভাবে যদি কোনো প্রকারে আমাদেরকে হেল্প করতে চান অবশ্যই করতে পারবেন। তো আমরা আসলে ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। তো আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জায়গাতে কেউ যদি আমাদের সাথে স্বেচ্ছাসেবী হিসেবে যোগ দিতে চান তো যোগ দিতে পারেন, কেউ যদি আর্থিকভাবে আমাদের সাথে যোগ দিতে চান তাও দিতে পারবেন। এবং আমার কাছে একটি ব্যাংক ছিল, এই আমার ব্যক্তিগত ফান্ড এটা, এবং এই ব্যাংকে কয় টাকা আছে আমি সেটাও জানি না, এটা আমার ব্যক্তিগত ফান্ড এবং এটা আমি একটি মহৎ উদ্দেশ্য রেখেছিলাম, সেই উদ্দেশ্যটা না বলি। এবং আমার এনার্জি ওয়ার্ল্ডের ফান্ডে থেকে যতটুকু পারি আমি দিব এবং এই বিষয়টা আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। এবং অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কোন জেলা ভিত্তিক এবং কী ধরনের আমাদের উদ্ধার কার্যক্রম চালালে ভালো হয়, শুকনা খাবার নাকি খাবারগুলো আমরা ওখানে রান্না করে পাক করে দিলে, নাকি নৌকা এবং বাসস্থানের জন্য কিছু সরঞ্জাম অথবা আমাদের বস্ত্র বিতরণ করলে ভালো হয়, এই জিনিসগুলো আপনারা জানাবেন। আর আমি ওইভাবে উপস্থাপনা ভালোভাবে করতে পারি না এবং গোছায় বলতে পারি না কথা, এই বিষয়টা অবশ্যই সবাই একটু মাথায় রাখবেন, আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন। তো আমি যে সময়টা এখন আপনাদের সামনে ভিডিও রেকর্ড করতেছি এবং কথা বলতেছি, এখন হলো দেখেন ঘড়িতে বাজে হলো আমাদের 11টা 12 বাজে, 23/8/2024 শুক্রবারে। এবং আগামীকাল বেলা 5টা পর্যন্ত আমরা কালেকশন করব, কারণ 5টার পরে আমরা সিদ্ধান্ত নিব আসলে কি ধরনের আমরা কার্যকলাপ করব এবং কি ধরনের সরঞ্জাম আমরা বিতরণ করব। তো 5টার পরে মোটামুটি দেখা যায় 5টা থেকে আমাদের এই কোনাবাড়িতে মোটামুটি রাত 10টা পর্যন্ত দোকান খোলা থাকে। তো আমরা 5টার পরে থেকে মূলত কেনাকাটা করব, যেই কারণে আমরা 5টা পর্যন্ত টাইম বেছে নিয়েছি। তো আমরা এই সময়ের মধ্যে যারা আপনারা ইচ্ছুক আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করবেন এবং আমাদের সাথে ফিজিক্যালি যোগ দিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আশাবাদী আমরা এনার্জি ওয়ার্ল্ড পরিবার যে সিদ্ধান্ত নিয়েছি এবং এই সিদ্ধান্ত আপনাদের কাছেও খুব ভালোভাবে গ্রহণ করবেন, এটাই আমি আপনাদের কাছে আশাবাদী। এবং আপনারা আর্থিকভাবে না পারলেও যে যেখান থেকে পারেন যতটুকু পারেন অন্তত কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটি অন্তত শেয়ার করবেন আমাদের সাথে। সর্বোপরি আমি একটা কথাই বলতে চাই, আপনারা যে যেখান থেকে পারেন, যাদের সামর্থ্য রয়েছে, মানবিক বিবেচনা হলেও আপনাদের যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই আমাদের বানবাসী এবং বন্যাবাসী মানুষের পাশে দাঁড়ান।